आइए आइए, अरे ये लोग ले रहे हैं, आप लोग लेंगे मीडिया से। आइए आप भी फोटो ले लेते हैं।
না, হয়নি, ও গেছিল, বললো ছবি তুলবো, তারপরে হবে।
ঠিক আছে, করবো।
না না, ছিল এতক্ষণ যায়নি, ভয়ে বসেছিল।
আস্তে আস্তে বসো বসো বসো।
হ্যাঁ, একটু বসুক, মাথা ঘোরে অনেক সময় বা কেমন কি লাগে।
যদি যেতে তাহলে এক লাইন থেকে বেরোবে, এক লাইন হয়ে বেরোবে।
এক লাইন দিয়ে বেরো।
যদি বেরোতে তাহলে স্যার।
হ্যাঁ,
এই ছবি তোলো, এই ছবি তোলো, এই ছবি তোলো, এই ছবি তোলো।
ভয় পাচ্ছি?
ভয় পাওয়ার কিছু নেই, ব্যাস আমরা এতগুলো লোক দাঁড়িয়ে আছি।
আমি কিন্তু খুব ভয় পাই।
ক্যামেরার দিকে তাকা, একটা ভালো করে স্মাইল দাও, স্মাইল দিয়ে একটা ছবি নাও, ব্যাস হয়ে গেছে। Very good, very good.
দারুণ। কি নাম মামনি তোমার?
এই তো কিছু নেই, ব্যথা নেই।
টাইট করিস না।
একদম হালকা করো, হালকা করো,
চোখ বন্ধ কিছু নেই, তুমি ওইদিকে তাকাও, ছবি ছবি তোলা, ছবি তোলা, যত ভয় পাবে তত ব্যথা হবে।
হয়ে গেল।
ওটা মিডিয়াতে উঠছে।
ব্যাস হয়ে গেছে, আবার কি? হ্যাঁ
ব্যাস, তোরটা তো মিডিয়াতে উঠলো। তুই কাঁদ।
কান্না মুখ।
এইখানেই বসে পড়ে যাচ্ছে কোথায়?
তুই পাশে ঘরে বসে আছে।
একটা ইয়েতে একটাই ডোজ মাল্টি পয়েন্ট ফাইভ। ও আচ্ছা, ও আচ্ছা, পয়েন্ট ফাইভ, টেন ব্যাকের মতো পয়েন্ট ফাইভ।
একটা। হ্যাঁ।
हो गया।
একদম হালকা রাখবি হাত, হ্যাঁ, হাত একদম হালকা থাকবে।
হ্যাঁ, এই ছবি কে তুলছে? তুই ছবি তুলছে না?
এই ছবি তুলছে না, ওই তো ওখানে উঠছে, পেয়ে যাবো, পেয়ে যাবো। ব্যাস, ওখানে তাকাবি।
হ্যাঁ, এতগুলো ক্যামেরা।
হাসি হাসি মুখ,
হ্যাঁ, মুখে হাসি দেবে। হ্যাঁ,
আরো বড় করে হাস।
মাথা তুলে, আরে মাথা তুলে দেখতে পাবে না তো মুখটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, এই ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, কোনো অসুবিধা নেই, হয়ে গেছে।
হাসো হাসো জোরে।
হ্যাঁ, জোরে হাসো, স্মাইল দাও, স্মাইল দাও।
হ্যাঁ, হলো।
মানে কেউ যদি চায় দুটো ডোজ একবার নিল, তারপর আবার ফ্রিজে রেখে দিল, আবার ছ মাস পরে সেটা হবে।
সেটা কতদিন হবে? মানে এক দুদিন হবে।
এই কর্মসূচি নেওয়া হচ্ছে, কি করা হচ্ছে স্টুডেন্টদেরকে?
ওকে, আজকে Rotary Club of Durgapur smart সিটির তরফ থেকে H P V human papilloma virus vaccination drive সেটা আমরা করেছি। প্রায় পঞ্চাশ জন গার্ল চাইল্ড, দশ থেকে চোদ্দ বছরের মেয়ে যারা, তাদেরকে ভ্যাকসিনের প্রথম ডোজ দেওয়া হচ্ছে। আবার ছ মাস পরে আবার এদেরকেই আরেকটা ডোজ দেওয়া হবে। তো এতে করে যেটা হয়, সার্ভাইকাল কার্সিনোমা, জরায়ুমুখ ক্যান্সার, এটাকে প্রতিরোধ করার একটা চেষ্টা। অনেকটাই ব্যয়বহুল, তার ফলে যে গার্ডিয়ানরা এগিয়ে আসতে পারে না। আমরা একটা স্বেচ্ছাসেবী সংস্থা যেটা Rotary Club of Durgapur smart সিটির তরফ থেকে এই আমাদের প্রচেষ্টা। দেখা যাক, মনে হয় আস্তে আস্তে করে এটা অনেকটা প্রচার পাবে এবং অনেকে এগিয়ে আসবে। আমরা আস্তে আস্তে করে অন্য অনেক স্কুলকে ইনভলভ করতে পারবো, অনেক ক্লাবকে ইনভলভ করতে পারবো, অনেক লোকালিটিকে ইনভলভ করতে পারবো। এইভাবেই আমাদের মনে হয় যে ভ্যাকসিনটা দিয়ে সার্ভাইকাল কার্সিনোমাটা প্রিভেন্ট করা যাবে।
স্যার, আপনার নামটা?
আমার নাম রোটারিয়ান ভিভি গন্টেড, আমি রিটায়ার্ড আর্মি অফিসার, সাইকিয়াট্রিস্ট। যাই হোক, আমরা রোটারির তরফ থেকে আমাদের যে এই প্রচেষ্টা, এটা সফল হোক, আপনাদের মাধ্যমে এই মেসেজ দেওয়ার চেষ্টা করব।
জেমুয়া ভাদুবালা স্কুলে স্টুডেন্টদেরকে কি করানো হচ্ছে?
তো আজ আমার নাম ডাক্তার রাহুল রায় চৌধুরী, আমি শরৎগুপ্ত ক্যান্সার হাসপাতাল ঠাকুরপুকুরের সাথে যুক্ত। আমি একজন গাইনি ক্যান্সার স্পেশালিস্ট। আমার বন্ধু ডক্টর রিন্টু গুহনিয়োগের আহ্বানে আমি এখানে আজ এসেছি। আজ ক্যান্সারের ভ্যাকসিন, এইচপিভি ক্যান্সারের ভ্যাকসিন কেন নেওয়া উচিত সেটাই আজকে আমরা বোঝালাম, যাতে করে সার্ভাইকাল ক্যান্সার না হয়। সার্ভাইকাল ক্যান্সার কিভাবে দমন করা যেতে পারে, এটা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম ছিল।